ব্যানারের সামনে এত ক্যামেরাম্যানের দরকার কি? ব্যানারের সামনে এত ক্যামেরাম্যানের দরকার কি?
গ্যাপ রেখে হাঁটেন। প্রিয় নেতৃবৃন্দ, সকলের উদ্দেশ্যে বলছি, এটা কোনো বিক্ষোভ বা ইয়া মিছিল না, এটা কালোব্যাজ এবং মৌন মিছিল। আস্তে আস্তে হাঁটবেন সকলেই, আস্তে আস্তে হাঁটবেন, এক হাত পরিমাণ ফাঁকা রাখবেন। প্রিয় নেতৃবৃন্দ,
তোমরা ব্যক্তি ক্যামেরা দরকার নাই।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা সকলে এক হাত পরিমাণ গ্যাপ রেখে হাঁটেন। সকল নেতৃবৃন্দের উদ্দেশ্যে বলছি, আপনারা এক হাত পরিমাণ ফাঁক রেখে তারপরে হাঁটবেন, এটা মিছিল নয়।
সামনে তো সরে যেতে কইব তো, এক সাইডে করো।
সকলে আস্তে আস্তে হাঁটবেন, আস্তে আস্তে হাঁটবেন।
পক্ষ থেকে কালোব্যাজ ধারণ ও মৌন মিছিল আয়োজন করা হয়েছে। এই মৌন মিছিলে আজকে নেতৃত্ব দিচ্ছেন বাঞ্ছারামপুর দুর্দিনের কান্ডারী কৃষিবিদ মেহেদী হাসান পলাশ ভাই এবং পৌর বিএনপির সদস্য সচিব সালে মুসা ভাই। যারা পিছনে আছেন একটু দ্রুত আসবেন এবং সকলে গ্যাপ রেখে আসবেন। আর সামনে যারা ক্যামেরা
উদযাপিত হচ্ছে। আমি সকল নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা যথাযথ মর্যাদায় এই মিছিলটি উদযাপন করব। কর্মসূচি অংশ হিসেবে ইতিমধ্যে আজকের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের যেই মৌন মিছিল ইতিমধ্যে উপজেলা চত্বর গেছে। কেন্দ্র ঘোষিত প্রোগ্রাম বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি ও পৌর বিএনপির উদ্যোগে আজকে মৌন মিছিল ইতিমধ্যে উপজেলা চত্বর।
প্রধান কার্যালয় আছে, সেই কার্যালয়ের সামনে আজকে আমাদের মিছিলের সমাপ্তি হবে। বাম পাশের রাস্তাটা একটু ক্লিয়ার রাখবেন। এই গাড়িগুলোকে সবাই একটু সাইড করেন, আমরা মিছিল চলে যাব, সর্বোচ্চ 5 মিনিট সময় লাগবে। আপনারা গাড়িগুলো একটু সাইড করেন, দয়া করে গাড়িগুলোকে একটু সাইড করেন। সর্বোচ্চ 5 মিনিট সময় লাগবে, আমাদের মিছিল চলে যাবে। আপনারা গাড়িগুলোকে একটু সাইড করেন। পিছনের মিছিলটা অনেক গ্যাপ পড়ে গেছে, আপনারা একটু আসতে যান। আর ক্যামেরাম্যান যারা আছেন, সাংবাদিক ব্যতীত আপনারা একটু ব্যানারটা পরিষ্কার দেখা যাচ্ছে না, আপনারা মিছিলের সুশৃঙ্খলতা বজায় রাখবেন, সকল আমাদেরকে একটু সহযোগিতা করবেন। সামনের রাস্তাটা একটু ক্লিয়ার রাখবেন। যারা গাড়ি চালক তাদের সাথে আমরা খারাপ ব্যবহার, গাড়ি চালক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদেরকে একটু সুযোগ করে দেন, আমরা মিছিলটা চলে যাব, আমাদেরকে দয়া করে একটু সুযোগ করে দেন।
ক্যামেরাম্যান হতে মিছিলের অর্ধেক।
সামনের রাস্তাটা একটু ক্লিয়ার করে দেন। এই সামনে অটোগুলো আছে, গাড়ি ড্রাইভার ভাইরা আমাদেরকে একটু সুযোগ করে দেন। এই বালুর গাড়ি, বালুর গাড়িটা একটু সাইড করে নেন। এই বালুর গাড়িটা একটু সাইড করে দেন। বামে চাপায় দেন, বামে চাপায় দেন। পিছনে
সামনে নাও, সামনে নাও।